আমার হাত উপরে থাকবে নাকি নিচে থাকবে না বুঝলে ওয়াজ করতেন বুঝিয়ে রাখ আমার হাত হুজুরের উপরে থাকবে নাকি নিচে থাকবে আর হুজুর যদি টাকাটা নেই কিছু এই যে কাগজটা দিলাম এটা কি উপরে উপর থেকে দিলাম না নিচে থেকে দিলাম তাহলে আমার হাত কি উপরে নাকি নিচে নাকি আর যিনি টাকা নিয়েছেন আমার হুজুর ওনার হাত কি নিচে নাকি উপরে হাজরত বলেন আমার রসুল বলেছেন ইয়দুল উলিয়া দাতার হাত সেরা দাতার হাত উত্তম মিনিয়াদি সুফুলা গ্রহিতার হাত থেকে আমি আমার সম্পদ যখন ইসলামের জন্য রসুলকে দেব আমার নবীকে দেব রসুলের হাতের উপরে আউবকর হাত উঠে যাবে সুহান বলেন বকরের হাত যদি দয়াল নবীর হাতের উপর উঠে যায় বেয়াদবি হবে আমার হাত সম্মানিত হয়ে যাবে রসুল নিচে দিয়ে নেবেন রসুলের হাত নিম্নমানের হয়ে যাবে সুতরাং এই বেয়াদবে আমি করতে পারবো না আল্লাহ ইয়াদুল ইয়াদুলিয়া খই রঙিন ইয়াদি সুফলা আমি যখন দেব। আমার দয়াল নবীর হাত নিচে যাবে আর আমু বকরের হাত উপরে চলে আসবে এই বেয়াদবি আমি করতে পারবো না কিন্তু আমি চাই আমার সম্পদগুলো আমার রসুলের হাতে দেওয়ার জন্য সুবাহান আল্লাহ বলে কিন্তু কেমনে দি তো তোমার দুঃখ কি তুমি কি চাও তুমি কি সম্পদ দিবে না বলে আমি তো দিতে চাই আমার মনের ইচ্ছা হলো আমি আবু বকর যেন ইসলামের জন্য সাবই কেরামের জন্য কোরআনের জন্য টাকাগুলো যেন সম্পদগুলো যেন আমার দিতে না হয় আমার রসুল যেন নিজের মনে করে আমার সম্পদগুলো যেন ইসলামের জন্য অকাতরে দান করে বলেন সুবহানাল্লাহ আমি দেব না আমার সম্পদ আমার জীবন আমার মরণ সমস্ত কিছু আমার রসুলকে দিতে চায় আর আমার রসুল যেন আমার সব সম্পত্তি নিজের মনে করে যেখানে যা দেওয়ার ইচ্ছা হয় সেখানে দেয় আমার যেন দিতে না হয় শুভামল্লাহ বলেন হলে কেমন ভালো আজমায়েন নেভার ইউ বিলিবার তোমরা কখনো ইমানদার হতে পারবে না আনটিল যতক্ষণ পর্যন্ত আই এম আমি তোমাদের কাছে ডিয়ারার অধিক প্রিয় হতে পারবো না ফ্রম ইউর ফাদার ইউর মাদার ইউর সন হোল মেন কাইন্ড সমস্ত মানুষের উপরে আমাকে যদি বেশি ভালোবাসা দিতে না পারো তোমরা ইমানদার হতে পারবে না সুবাহ বলেন সবচেয়ে সুলের বড় প্রেমিকের নাম কি হজরত আবু বকর অন্তরে শুধু মুখে না আমরা সুলকে অন্তর দিয়ে ভালোবাসি একটু সিক্রি করেন লা ইলাহা এ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি আপনাদের কষ্ট হচ্ছে নাকি নড়াচড়া বেশি হচ্ছে আপনারা কষ্ট হচ্ছে এই যে ধৈর্য সহকারে বসবেন তো ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ আওয়াজ যতটুক শক্তি আছে একটা আওয়াজ দেন नारे तकबीर আল্লাহু নাড়িয়ে তাকবীর আল্লাহু আল কোরআন আলো ভরে আলো আল হাদিসের আলো গিয়ে الحمد لله বলে الحمد এখন আমরা কথা বলবো আজকে আল্লাহ এবং রসুলের ভালোবাসা নি কথা অনুবাদ এবং শান নজুল কয়েকটার ভিতর সংক্ষেপে একটা বলেছি এখন আমরা শুনব রসুলের ভালোবাসা কেমন প্রয়োজনীয় জিনিস রসুলের কারিম একটা হাদিসের মধ্যে মুসলিম বিভিন্ন হাদিসের মধ্যে একটা বাব আছে ইমান নবীর ভালোবাসা ইমানের অঙ্গ নবীর ভালোবাসা কিসের অঙ্গ নবীর ভালোবাসা সারা ইমান টিকিব না ইমান কি টিকবে আল্লাহর নবী বলছেন কল আর সুলাই সাল্লাল্লাহ আলাইহিহু আসাল্লাম সাল্লা ইউ মিনু আহাদুকুম হাত্তা আগুনা আহাবা ইলাই হিমে ওয়ালি দি নাসি আজমায়েন نبار يبديه والناس أجمعين نبار يبلي بار তোমরা কখন ইমানদার হতে পারবে না আনটিল যতক্ষণ পর্যন্ত আই এম আমি তোমাদের কাছে ডিয়ারার অধিক প্রিয় হতে পারবো না ফ্রম ইউর ফাদার ইউর মাদার ইউর সন এন্ড হোল মেন কাইন সমস্ত মানুষের উপরে আমাকে যদি বেশি ভালোবাসা দিতে না পারো তোমরা ইমানদার হতে পারবে না সুবহানাল্লাহ বলেন সবচেয়ে রসুলের বড় প্রেমিকের নাম কি হদরত আবু বকর জোরে বলেন নাম কী আবকর সিদ্দিক সবচেয়ে বড় প্রেমিক যদি বলা হয় আমার রসূলের সবচেয়ে এক নম্বর চ্যাম্পিয়ন আশাক রসুলের নাম কী নামাজবে কি নামাজবে কথা বলে নাম আসবে কি শাবাইকের এমন নাম নিলে স্বাবনা গোনা আওয়াজ করে নেন রসুলের এক নম্বর আশেকের নাম কি। আবু বকর সিদ্দিক জুড়ে বলেন নদীল্লাহু এমন প্রেমিক সারা পৃথিবীর সমস্ত মানুষের ভালোবাসা যদি এক পাল্লায় দেয়া হয় আবু হিজরতের তিন যে রাত ওই এক রাতের প্রেমের সমান হবে না সুবহান বলে এমন ভালোবাসা দেখাইছে সেজন্য আল্লাহ পাক বলেন ইন তুহে বোন আল্লাহ ফত্ত বিওনি আদর তাবুয়া করে রসুলকে ভালোবেসেছেন রসুল এরা করে রাসূলের অনুসরণ করে একজন কবি তার চমৎকার বাংলায় বলেছেন সিদ্দিক اکبر ইবনে কুহাফা রাসূলের রবিকল ছায়া সবই দিনের তরে কে আর এমন উজার করে দিল যা ছিল সবই সুবহানাল্লাহ বলে কেমন ভালোবাসা থাকলে মানুষ এই চিন্তা করতে পারে দরজা বন্ধ করে আউব কর কাঁদতেছেন মনের দুঃখে সাবেক এরম বলে আবু বকার রজিয়াল্লাহু তাড়ান হোক কোন কারণ ছাড়া ঘরের ভিতরে কাঁদ কেন হাজার টাউকর বলে বন্দু কাঁদি আমার অডিগুলো সম্পদ আছে আমার অনেক টাকা পয়সা আছে আমি চাই আমার সব সম্পত্তি আল্লাহর নবীর কাছে ইসলামের জন্য দান করে দিতে তো দান করে দিবা এতে কান্নার কি আছে আল্লাহর জন্য রসুলের জন্য ইসলামের জন্য তোমার টাকা দান করে দিবা তাতে কান্নার কি আছে কান্নার আছে এটা কি বলে হাদিসের মধ্যে আছে ইয়াদুল ওলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফালা উপরের হাত নিচের হাত থেকে উত্তম হয় যে কেউ আপনাকে দান করবে এই টাকাটা আমি হুজুরকে দেব আমি দেওয়ার সময় আমার হাত উপরে থাকবে নাকি নিচে থাকবে ন ওয়াজ বুঝিয়ে আমার হাত হুজুরের উপরে থাকবে নাকি নিচে থাকবে আর হুজুর যদি টাকাটা নাই কি মনে করবেন দেরি এই যে কাগজটা দিলাম এটা কি উপরে উপর থেকে দিলাম নি নিচ থেকে দিলাম তয়রা আমার হাত কি উপরে নাকি নিচে আর যিনি টাকা নিয়েছেন আমার হুজুর উনি হাত কি নিচে নাকি উপরে হযরত আবু বকর বলেন আমার রাসূল বলেছেন ইয়াদুল ওলিয়া দাতার হাত সেরা দাতার হাত উত্তম মিন ইয়াদি সুফলা গ্রহিতার হাত থেকে আমি আমার সম্পদ যখন ইসলামের জন্য রসুলকে দেব দেবো আমার নবীকে দেবো রসুলের হাতের উপরে আউ বকর হাত উঠে যাবে সুহানলা বলেন আউবকরের হাত যদি দয়াল নবীর হাতের ওপর উঠে যায় বেয়াদবে হবে আমার হাত সম্মানিত হয়ে যাবে রসুল নিচে দিয়ে নেবে। রসূলের হাত নিম্নমানের হয়ে যাবে সুতরাং এই বেয়াদবি আমি করতে পারবো না আল্লাহভ দুর্বল ইয়াদুলিয়া খই রুমিনিয়াদি সুফেলা আমি যখন দেব। আমার দয়াল নবীর হাত নিচে যাবে আর আমু বকরের হাত উপরে চলে আসবে এই বেয়াদবি আমি করতে পারবো না কিন্তু আমি চাই আমার সম্পদগুলো আমার রসুলের হাতে দেওয়ার জন্য সুবাহান আল্লাহ বলে কিন্তু কেমনে দি তো তোমার দুঃখ কি তুমি কি চাও তুমি কি সম্পদ দিবে না বলে আমি তো দিতে চাই আমার মনের ইচ্ছা হলো আমি আবু বকর যেন ইসলামের জন্য সাবই কেরামের জন্য কোরআনের জন্য টাকাগুলো যেন সম্পদগুলো যেন আমার দিতে না হয় আমার রসুল যেন নিজের মনে করে আমার সম্পদগুলো যেন ইসলামের জন্য অকাতরে দান করে বলেন সোহান আমি দেব না আমার সম্পদ আমার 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 জীবন মরণ সমস্ত কিছু রসুলকে দিতে চাই আর আমার রসুল যেন আমার সব সম্পত্তি নিজের মনে করে যেখানে যা দেওয়ার ইচ্ছা হয় সেখানে দেয় আমার যেন দিতে না হয় শুভান না হলে কেমন ভালো